নমস্কার, আজকে নতুন বছর নিয়ে আলোচনা করব। নতুন বছর বলতে বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সাল। শুভ নববর্ষ, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার প্রোগ্রাম শুরু করছি। বারো রাশির এই নতুন বাংলা বছর কেমন যাবে চোদ্দোশো এক, অলরেডি আমি নতুন বছর দু হাজার চব্বিশ সাল ইংলিশে বছর নিয়ে আমি দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও চোদ্দোশো একত্রিশ সাল কেমন যাবে সেটা একটু আমাদের আলোচনার বিষয়বস্তু রেখেছি। কারণ একটাই যে আপনারা দুটোর মধ্যে একটু মানে কমপ্লিটলি দুটোর মধ্যে দুটি মানে আপনার আলোচনাটা শুনতে হবে দুটো একসাথে করে, তার ভালো মন্দ নিজে বিচার করে এগোতে পারবেন। তার সাথে আমার দৈনন্দিন রাশিফল রয়েছেই এবং তার সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল তো অবশ্যই থাকছে। এটাও থাকছে আপনাদের কাছে যে আপনারা বাংলা বছরটা আপনাদের কেমন যায় বারো রাশির জন্য। কেননা এই যে শুক্লপক্ষ ষষ্ঠী তিথি অতিগণ্ড যোগ তৈতিলকরণ, মিথুন রাশি মেষলগ্ন আদ্রা নক্ষত্র সক্ষেত্রে শনি, তুঙ্গস্থ রবি শুক্র, কেন রবি তুঙ্গস্থ, মেষ রাশিতে রবি এসছে এবং শুক্রও তার মীন রাশিতে উচ্চস্থ, নিচস্থ বুধ, বুধ মীন রাশিতে নিচস্থ হয় এবং বর্গোত্তম রবি ও বুধ নবাংশ রাশি ধনুলগ্ন মেষ, সুতরাং ধনুলগ্ন মেষ রাশি এই সিচুয়েশনে মানে আমাদের পয়লা বৈশাখ শুরু করছি, সেই হিসাবে বারোটা রাশির উপর কেমন যায় আবার বলে দিই। শুক্ল পক্ষ শুরু হচ্ছে ষষ্ঠী তিথি অতিগণ্ড যোগ তৈতিলকরণ এবং মিথুন রাশি মেষলগ্ন আদ্রা নক্ষত্র সক্ষেত্রে শনি। এবার বলে দিই নতুন বছর কেমন যাবে আমাদের মানে এই রাজ্যের ক্ষেত্রে আগে বলি, তারপর বারো রাশির ক্ষেত্রে বলবো। অবশ্যই প্রত্যেকটা সময় প্রত্যেকটা মাসে বা কুড়ি বছর কুড়ি দিন চব্বিশ দিন পঁচিশ দিন অন্তর অন্তর মানে কিছু কিছু গ্রহ তার রাশি পরিবর্তন করে, তার জন্য কিন্তু গরমের একটা প্রভাব পড়বেই। ভূমিকম্প, ঝড় ঝঞ্ঝা, অনাবৃষ্টি, অতিবর্ষণ, রাজনৈতিক ঝামেলা, অরাজনৈতিক ঝামেলা, খুন খারাপি, অস্থিরতা এগুলো বৃদ্ধি পাবে। কিন্তু এরই মধ্যে আবার উন্নতিরও সম্ভাবনা রয়েছে। কেননা চোদ্দোশো একত্রিশ চার একে পাঁচ, পাঁচ তিন আট, আট একে নয়, অর্থাৎ নয় হচ্ছে আপনার মঙ্গলের বছর, নয় মানে হচ্ছে মঙ্গলের সংখ্যা, মঙ্গলের বছর। এদের দু হাজার চব্বিশটা কিসের? দু হাজার চব্বিশটা শনির বছর। দু হাজার চব্বিশে আমাদের ইংলিশ বছরের কথা বলছি, ইংলিশ নববর্ষের কথা, আর এটা হচ্ছে মঙ্গলের বছর। সুতরাং এইটা দুটো কিন্তু কম্বিনেশন এখানে হবে। এবং আপনার দেখবেন এই যে আপনার এখন যে রুলিং পার্টি চলছে তার মধ্যেও কিন্তু অনেক কিছু পরিবর্তন একটা আশা করা যাচ্ছে এবং অনেক সেলিব্রিটি লোকের এই সময় কিন্তু শরীর খারাপ হবে বা তারা হয়তো আমাদের ছেড়ে চলে যাবে, অনেক সেলিব্রিটি বয়স্ক লোক আমাদের ছেড়ে চলে যাবে এবং বছরের কিছু কিছু সময় কিছু বিশৃঙ্খলা অরাজকতা সৃষ্টি হবে আমাদের রাজ্যে এবং দেখা যাবে নানা রকম একটা মানে রাজ্যে একটা চাপানুতর তৈরি হবে। কিছু রাজনৈতিক দল এটাকে আরো বেশি মানে অরাজকতার জায়গাটা তৈরি করতে চাইবে। এই অবস্থায় মোটামুটি বারো রাশির ক্ষেত্রে কেমন যাবে সেটাও আলোচনা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কিন্তু এই বছরে আপনার কিন্তু সম্পত্তি লাভ আছে, অর্থাৎ সম্পত্তির যোগ আছে। যারা এই মানে অনেক দিন ধরে সম্পত্তি রিলেটেড কোনো প্রবলেমে ভুগছিলেন বা লিটিগেশন চলছিল, এই বছর কিন্তু বৃশ্চিক রাশির লোকেদের সম্পত্তি রিলেটেড সমস্ত প্রবলেম মিটে যাবে। আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো যাবে এবং বাবা মার থেকে কোনো কিছু গিফট পেতে পারেন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো যাবে। কিন্তু বাবা মার শরীর নিয়ে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে, তার জন্য ডাক্তারের কাছে যেতে হতে পারে। বন্ধু বান্ধবের সাথে কোনো কারণে বাদানুবাদে জড়িয়ে পড়তে পারেন। যারা কর্মক্ষেত্রে, যারা বিশেষ করে কোনো প্রশাসনিক দপ্তরে রয়েছেন বা সিকিউরিটি গার্ড এ ধরনের কোনো বা হোম গার্ড এ ধরনের কোনো কর্মের সাথে জড়িত যারা, তারা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে কোনো ভুল কাজে না জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু আপনার কাজে যাওয়ার যত ডিস্টার্ব হবে। এই বছরে কোনো যদি আপনি অর্থ লগ্নি করেন সেখানে আপনি সাকসেস পাবেন। বিশেষ করে তিরিশে জুন থেকে পনেরো নভেম্বরের মধ্যে কোন প্রচুর অর্থ আয় হতে পারে, অর্থাৎ শনির বক্রগতির জন্য বৃশ্চিক রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় হবে। এতগুলো রাশির ক্ষেত্রে বললাম খারাপ, কিন্তু বৃশ্চিক রাশির জন্য কিন্তু এই শনির বক্রগতি আপনার জন্য যথেষ্ট লাভ দেবে। প্রিয়জনের শারীরিক অসুস্থতা আপনি একটু মাঝে মাঝে হতাশ হয়ে যাবে এবং কনফিউজ হয়ে যাবেন, কি করবেন ডিসিশন নিতে পারবেন না। এবং আপনার মায়ের কাছ থেকে কোনো কিছু পেতে পারেন, কোনো গিফট বা কোনো অর্থ অর্থনৈতিক সাপোর্ট পেতে পারেন। ব্যবসায় যথেষ্ট ভালো পোষায়, যারা কোনো আপনি কোনো ব্রোকারি লাইনে বা কোনো এজেন্সি লাইনে আছে সেখানে সাকসেস পাবেন। আমদানি রপ্তানি ব্যবসায় যথেষ্ট সাকসেস পাবেন। বিদ্যার্থীরা পড়াশোনায় যথেষ্ট গভীর মনোযোগ দিলে সাকসেস পাবেন। যারা উচ্চশিক্ষায় রয়েছেন তারা যথেষ্ট সাকসেস পাবেন। এবং এই সময় আপনাকে যেসব মায়েরা বা বোনেরা কনসেপ্ট করছেন তারাও কিন্তু এই সময় যত মাতৃত্ব সুখ অর্জন করতে পারবেন। এবং আপনারা মানে কি বল অবিবাহিত যারা নারীরা আছেন বা অবিবাহিত যারা পুরুষরা আছে তারা কিন্তু এই বছর বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা এবং আপনারা হয়তো সুখের দাম্পত্য জীবন কাটাতে পারবেন। এই সময় আপনি বাইরে কোথাও ঘুরতে যেতেন দুজনে একসাথে, প্রেমিক প্রেমিকা একসাথে। কর্মক্ষেত্রে প্রচুর কাজের চাপ দিয়ে নতুন করে কর্ম আসতে পারে। এবং এই সময় আপনাকে যদি আপনি কর্ম সরকারি চাকরি বা বেসরকারি যাই করেন আপনার পদোন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা। যদিও আপনার ঢাইয়া চলছে কিন্তু ঢাইয়ার ভাবটা অনেকটাই কেটে যাবে আপনার। এবং নতুন কোনো কর্মের জায়গা যোগাযোগ হবে, হঠাৎ কোনো সূত্র থেকে অর্থ লাভ হবে এবং কোনো কল্যাণমূলক কাজে আপনি অর্থ দান করতে, অর্থাৎ আপনার মধ্যে একটা কি বলবো সেবামূলক মেন্টালিটি তৈরি হবে। অবশ্যই এগুলো কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্ট করছি, এগুলোকে একদম যে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন ধরে নেন তা নয়, কিন্তু অনেকাংশে আপনাদের সাথে মিলবে, সেটা অনেকাংশে আপনাদের সাথে মিলবে, এটা কনফার্ম। কিন্তু একটা কথাই বলছি, এটা কোনো আপনার যে ব্যক্তিগত কারো হরস্কোপ বিচার করতে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন, অবশ্যই সেটা আপনারা সেখান থেকে আরো বেশি ইন্ডিভিজুয়াল আপনার বিচারটা আপনি করতে পারবেন। যেটা ওভারঅল আপনাকে বলছি, যদি আপনার মনে হয় অবশ্যই প্রেডিকশন করিয়ে নেবে। আর শনিবার মঙ্গলবারটা অবশ্যই চেষ্টা খুব সাত্ত্বিকভাবে থাকতে। মাঝে মাঝে শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে তেল দান করতে পারেন, মঙ্গলবার কোনো হনুমান মন্দিরে গিয়ে গরিবদেরকে কিছু খাওয়াতে পারেন। এগুলো মেনটেন করলে আরও কিন্তু অনেক কিছু ভালো যাবে। যেহেতু ওভারঅল বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে যত লোকের শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করেন অবশ্যই বুকিং ফোন করেন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।